আমি জানি আমার অবস্থা খুব খারাপ, জঘন্য, বাট আমি তোমার সাথে কিছু একটা শেয়ার করব বলে আজ লাইভে এসেছি। তো সেই জিনিসগুলোই শেয়ার করবো আমি। তো থামো, বসি একটা জায়গায়, তো আমি শেয়ার করছি, ঠিক আছে? কয়েকজন জয়েন হলে তবেই শেয়ার করতে লাগবো। তো গাইস, আমার রিং লাইট। তো গাইস ঠিক আছে, তো মেন ব্যাপার হচ্ছে নাইকা থেকে এসেছে আমার একটা পার্সেল, যেটা আমি ক তারিখে অর্ডার দিয়েছিলাম আমার মনে নেই, বেশ দুই তিন দিন আগে অর্ডার দিয়েছিলাম, তো আজ চলে এসেছে। তো সেটাই আমি আসার সঙ্গে সঙ্গে আমি মানে জাস্ট বক্সটা ওপেন করেছি, আমি এখনও ভেতরের প্রোডাক্টগুলো দেখিনি। তো চলো আমার সাথে তোমরাও দেখবে কি কি অর্ডার করেছি, কিন্তু কেউ তো লাইভে নাই, তো ওসব ব্যাপার না, আমি আমি নিজে নিজে আগে দেখি, আমার আর তর্স হয়েছে না। তো এটা আমার ওপেন করা হয়ে গেছে খুব এক্সাইটেড এর জন্য। সো এর মধ্যে অনেকগুলো প্রোডাক্ট আছে। তো ফার্স্টে আছে যেটা, সেটা হচ্ছে এটা। তো এটা আনবক্সিং করে কি আছে দেখি, ঠিক আছে? তো ওয়াও, আছে এখানটায় একটা লাইট ল্যাকমি আইকনিক কাজল, যেটা তো আমার আজকে দিয়ে একশো বার নেওয়া হয়ে গেল। ল্যাকমের আইকনিক কাজলটা এতটাই প্রিয়, তো এর রিভিউ আর আলাদা করে দিতে হচ্ছে না যে এটা কীরকম, এটা তোমরা সবারই জানা থাকবে। সেকেন্ড এটাতে যেটা আছে সেটা হচ্ছে এইটা, মানে জীবনে এত টাকা চাই যেগুলো আমি অর্ডার দিয়েছি। তো এটা হচ্ছে ডট অ্যান্ড কিয়ের face wash guys, face wash তো হ্যাঁ। তো এইটা আমি ইউজ করব। দুশো পঁচানব্বই টাকা ফেলা আছে। তো এটা ভিটামিন সি এর super bright for foaming foaming face wash, foaming face wash. তো ইউজ করলেই কয়েকদিন পর বুঝতে পারবো যে এটা কীরকম রেজাল্ট দিচ্ছে। তো আর কি কি আছে সেগুলো দেখি চলো। তো নেক্সট আছে দিস. তো এটা আছে আমি লাইভ কেন করছি আমি নিজেও জানি না, তাও তোমরাও প্রোডাক্টগুলো ইউজ করতে পারো, কারণ তোমাদের কাজে লাগতে পারে গাইস। এটা তো মনে হচ্ছে আমার আইসক্রিমের বাটি গাইস। এটা হচ্ছে ডট অ্যান্ড কিয়ের ময়শ্চারাইজার। তো এটাও সেই vitamin C plus E super bright moisturiser. তো এটা ষাট মিলিলিটারের। এটার প্রাইস হচ্ছে চারশো পঁচানব্বই টাকা। এটার রেজাল্ট আমি ইউজ করার পরেই বলবো। তো হ্যাঁ, yes guys, finally Dot and Key এইটা ফার্স্টে হলো। আইসক্রিমের বাটি বলছিলাম, তার সাথে আমাকে দুটো চামচও দিয়েছে গাইস ডট অ্যান্ড কিয়ের, মানে আইসক্রিম খাওয়ার জন্য, সরি এটা অ্যাপ্লাই করার জন্য। তো এইটা হলো, এটা কত নম্বর গেল? হ্যাঁ, প্রথমে এটা গেল ডট অ্যান্ড কিয়ের face wash, dot and কিয়ের moisturiser. তারপরে নেক্সট আছে, এটা কি আছে ভগবান জানে, ভগবান না মানে আমি জানতাম। এটা হচ্ছে ডট অ্যান্ড কিয়ের সানস্ক্রিন। তো এটা P A plus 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 S P F fifty, vitamin C plus E super bright sunscreen, একই তো, ওয়াটার লাইট ফ্লুইড। তো এটাও আমি তো প্রথম কিনে নিয়েছি, আমি জানি না এগুলো ফুরিয়ে যাওয়ার পর আমাকে কে কিনে দেবে বা কার টাকায় কিনবো। তো ইউজ করে যদি রেজাল্ট পাই তবেই কিনবো। Ten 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 কতটুকু? এটার দাম চারশো পঁয়তাল্লিশ টাকা। এতটুকু, এতটুকুতে চারশো পঁয়তাল্লিশ মানা যায়? খুলে দেখি কীরকম। গন্ধটা ভালো না, ক্রিমি ক্রিমি একটু ভাব আছে। তো এটাও ইউজ করার পর বলবো। আমি জীবনে বাপের কালে মনে হয় সানস্ক্রিন মাখিনি। আমার জোভিসের সানস্ক্রিন আছে, লোটাসের আছে, আরও এসেট্রা এসেট্রা অনেক আছে, সেগুলো আমার মুখে স্যুট করেনি, দুঃখ। তো এটা ইউজ করে আমি বলবো কীরকম লাগছে আমার, ঠিক আছে? দেন এর মধ্যে একটা জিনিস আছে, মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, আহা, এটা হচ্ছে কি যে ডট অ্যান্ড কি এর সিরাম, ভিটামিন সি সিরাম, তো ফেস সিরাম। ওকে, এত প্যাক কি করে? আমি কেন জানি না এত ওভার অ্যাক্টিং করছি, বাট লিটারেলি আমার খুব আনন্দ লাগছে এই প্রোডাক্টগুলোর জন্য। আমি অনেকদিন অপেক্ষা করেছিলাম। ফার্স্টে অপেক্ষা করেছিলাম টাকার, দেন অপেক্ষা করেছিলাম ডেলিভারি কখন হবে, মানে অর্ডার দেওয়ার পর। আর অর্ডার দেওয়ার আগে আমি ভাবছিলাম টাকা কখন আসবে। তো ফাইনালি সিরামটা চলে এসছে। শুনেছি, অনেক রিভিউ দেখেছি ইউটিউবে, এখন ট্রেন্ডিংয়ে ডট অ্যান্ড কি আছে, তো অনেক রিভিউ ভালো ভালো এসেছে। তো আমি ইউজ করার পরেই বলবো যে কীরকম লাগছে আমার। তো এটা হচ্ছে সিরাম, সিরাম না সিরাম। এরকম করে নিয়ে একটা দুটো তিনটে, আউচ, সুন্দর হলো। আর কি আছে? আর কিছুই নিইনি, বাট আর একটা জিনিস আছে গাইস। তো কোথায়? এটা আমাকে ফ্রি gift করেছে। এটা ডট অ্যান্ড কি থেকে আমার একটা কমপ্লিমেন্টারি gift পাঠিয়েছে। সো এটা হচ্ছে কি যে Dot and Key skin care, wait, এটাও সে অনেকটা ওই ইয়ের মতো, কিসের মতো বেশ ময়শ্চারাইজারটার মতো, জেল ময়শ্চারাইজার। এটাও সেই ময়শ্চারাইজারই, জেল ময়শ্চারাইজার। সো এটা খুব সুন্দর, মানে দেখতে দেখো কত কিউট। এটা আমাকে কমপ্লিমেন্টারি gift করেছে, কমপ্লিমেন্টারি। এটা ব্যাস এই কটাই জিনিস, আর কিছুই নেই। এটার জন্য লাইভ করা, আমি এটা রেখে দেবো লাইভে। আমি জানি আমাকে দেখতে ভালো লাগছে না, বাট লাইভে আমি কেন রাখবো, কারণ এটা আমার মেমোরি হয়ে থেকেছে, ওই জন্য। সো আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি আমি কী কী নিয়েছি। তো দিস Wait, this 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 R this and wait, this, oh, oh my god, this আমার complimentary gift this. Oh guys, yeah yeah. So এটা হচ্ছে আমার নাইকা হল। সো লাইভের মাধ্যমে আমি তোমাদের সাথে সবটা শেয়ার করে দিলাম। তো চলো এগুলো আমি ইউজ করবো, তারপরে তোমাদের রিভিউ শেয়ার করবো। Tata, bye bye.